গল্পের শুরুতেই আমরা একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পাই। তাকে একটা আন্ডারগ্রাউন্ড টানেলের মধ্যে অনেক সুরক্ষিত অবস্থায় রাখা হয়েছে, আর একটা রোবটকে ওই বাচ্চার দেখাশোনা করার জন্য রাখা হয়েছে। আসলে ওই রোবটটা বাচ্চাটাকে পুরো একটা মায়ের মতো করেই টেক কেয়ার করে আর তাকে পৃথিবী সম্পর্কে সবকিছুই আস্তে আস্তে বোঝায়। এরপর সেই বাচ্চাটির নাম রাখে ইভা। দেখতে দেখতে ইভা হাঁটা শুরু করে, আর তখনই রোবটটা মনে করে যে তার একটা খেলার সাথীর অনেক প্রয়োজন। তাই ওই রোবটটা তাকে একটা পুতুল এনে দেয় যার নাম ইমা। কিন্তু ইভা যখন একটু বড় হয়ে ওঠে, সে ওই পুতুল নিয়ে খেলতে খেলতে ক্লান্ত হয়ে পড়ে, কারণ তার তো এখন একটা মানুষ খেলার সঙ্গী প্রয়োজন। এরপর ইভার বয়স যখন 7 বছর হয়ে যায়, তখন তার জন্মদিনে সেই রোবট মা ডিভাইস উপহার দেয়, যেটা ইভার শখ পূরণ করতে পারবে। এমনকি ইভা তার কাছে যা জানতে চাইবে ওই ডিভাইসটা সব প্রশ্নের উত্তর করতে পারবে। আসলে ইভা তো চাইতো এই বদ্ধ রুম থেকে বের হয়ে খোলা জায়গায় গিয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে আর প্রকৃত বন্ধু খুঁজে পেতে, মানে মানুষ বন্ধু আর কি। তাই সেই ডিভাইস থেকে ফার্স্ট কমেন্ট দেয় ওই টানেলের দরজাটা খুলে দেওয়ার জন্য, কিন্তু ওই ডিভাইসটা সেটা করতে পারে না। এরপরে রোবটটা ইভাকে একটা হলোগ্রামের সঙ্গে পরিচয় করিয়ে দেয় যার নাম ক্যাডমাস। সে এরপর ইভাকে আন্ডারগ্রাউন্ড টানেলের সম্পর্কে সব সত্যতা প্রকাশ করে। ক্যাডমাস তখন বলে যে পৃথিবীটা এখন অনেক সংকটজনক অবস্থায় আছে, যা দিন দিন মানুষের পক্ষে বসবাস করার অযোগ্য হয়ে উঠছে, যার কারণে তোমার মতো বাচ্চাকে এই টানেলের মধ্যে এনে লালন পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে করে তুমি পৃথিবীর দূষণ থেকে পুরোপুরি সেফ থাকতে পারো আর পরবর্তীতে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারো। এরপরে আস্তে আস্তে ইভা যখন আরও বড় হয়ে উঠতে শুরু করে, তাকে সমস্ত প্রকার ট্রেনিং দেওয়া হয়, যেমন ক্লাইম্বিং অল থেকে শুরু করে রান্নাবান্না, ক্লিনিং, প্লান্টিং, ফাইটিং, যাতে করে সে যে কোনো চ্যালেঞ্জেরই মোকাবেলা করতে পারে। কিছু বছর পর ইভা যখন 16 বছর বয়সে পৌঁছায়, তখন তার জন্মদিনে ওই রোবটটা বলে যে সময় চলে এসেছে তোমার ফাইনাল টেস্ট নেওয়ার জন্য, আর এই টেস্টের ফলাফলে বলে দেবে তুমি পৃথিবীতে যাওয়ার জন্য পুরোপুরি তৈরি কিনা। এটা শুনে তো ইভা এক্সাইটেড হয়ে যায়। একটা রুমে বসেই বাইরের দুনিয়া সম্পর্কে চিন্তা করতে থাকে। ঠিক তখনই তার পাশের রুম, মানে যে রুমটা রেস্ট্রিক্টেড ছিল, সেখান থেকে সে অদ্ভুত একটা আওয়াজ শুনতে পায়। ওই রুমে যাওয়া ইভার জন্য আগে থেকেই মানা ছিল, কিন্তু তাও সে এইসব রুলস উপেক্ষা করেই দরজা খুলে সেই রুমের মধ্যে চলে যায়। এই রুমটা একদম অদ্ভুত ছিল, যেখানে সে একটা ছবি আঁকা অর্ধেক ছেঁড়া কাগজ পায়। ওই কাগজে একটা ঠিকানা লেখা ছিল, তবে এটা পুরোপুরি বোঝা যাচ্ছে না।
এরপরে সেখান থেকে বেরিয়ে সে একটা গর্ত দেখতে পায়, কিন্তু সে ওখান থেকে বের হওয়ার পর কোনো রাস্তা পায় না। তাই এত কষ্ট করে একটা পথ খুঁজে পাওয়ার পর সে অনেকটা হতাশ হয়ে পড়ে। তবে কিছুক্ষণের মধ্যেই তার সেই হতাশা আনন্দে পরিণত হয়, কারণ সে ওখানে একটা প্রাণীকে দেখতে পায়। তখন সে হাত নেড়ে ওই প্রাণীটাকে ডাকার চেষ্টা করে। সে আশা করছিল যে প্রাণীটা হয়তোবা তাকে এখান থেকে বের করতে সাহায্য করবে, কিন্তু ঠিক তখনই আবার তার সেই আশাটুকু শেষ হয়ে যায়, কারণ ক্রিয়েচার মানে প্রাণীটা তাকেই গুলি করতে থাকে। ইভা তো কোনো মতে বেঁচে সেখান থেকে বেরিয়ে আসে। ইভার এই অবস্থা দেখে তখন তার সেই মা রোবটটা সমস্ত সিকিউরিটি প্রোটোকলটি অ্যাক্টিভ করে দেয়, কিন্তু কোনো প্রোটোকল ওই থিয়েটারের বিরুদ্ধে কাজ করতে পারছিল না। তাই কোনো উপায় না পেয়ে রোবট এবার সিদ্ধান্ত নেয় তাদের সেই পৃথিবীতে যাওয়ার। সে দরজাটা খুলে ফেলে, কারণ ওই ক্রিয়েচারটার হাত থেকে ইভাকে বাঁচানোর জন্য তার কাছে এছাড়া আর কোনোই উপায় ছিল না। এরপরে ইভা সেই দরজা দিয়ে জীবনে প্রথমবারের মতো বাইরের দুনিয়ায় বেরিয়ে আসে। বাইরের দুনিয়া দেখে তো সে পুরোপুরি চমকে যায়, কারণ এত বছর সে যে হলোগ্রাফিক দুনিয়ায় ছিল তার থেকে বাইরের দুনিয়া পুরোপুরি আলাদা। প্রথম প্রথম দুই ভাই এখানে কিভাবে চলতে হয় সেটাই বোঝে না, তাই অনেক অপরিচিত অ্যানিম্যাল দ্বারা সে ক্ষতিগ্রস্ত হয়। এরপর যখন তার ক্ষুধা লাগে সে ওখানে খাবার খুঁজতে শুরু করে, আর ঠিক তখনই সে ওখান থেকে একটা লোককে সামনের দিকে যেতে দেখে, কিন্তু দৌড়ে সেখান থেকে যাওয়ার সময় একটা বড় গাছের সঙ্গে সে বেঁধে পড়ে যায়। আর এরপরে আমরা সেই লোকটাকে দেখতে পাই যাকে দেখে দৌড় দিয়েছিল। আসলে এই লোকটা কোনো মানুষ নয়, সে একটা এলিয়েন, আর তার নাম রেন্ডার। এরপরে সেই এলিয়েনটা ইভা যেই ফাঁদে আটকে গিয়েছিল সেটা কেটে ওখান থেকেই পানি পান করে। এরপর ইভা যখন ওই এলিয়েনদের সঙ্গে কথা বলার চেষ্টা করে তখন ওই এলিয়েন তাকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। এরপর হঠাৎ করে সেখানে একটা বড় সাইজের মৌমাছি চলে আসে। সে তাদেরকে ধরে একটা গাছের সঙ্গে উল্টো করে বেঁধে রাখে। ইভা তো আগে থেকেই ট্রেনিং প্রাপ্ত ছিল যে কিভাবে বিপদের মোকাবেলা করতে হয়, তাই সে নিজেকে ওই ফাঁদ থেকে ছাড়িয়ে ফেলে আর দেখতে পায় যে তার সেই রোবট মা ওই ক্যাম্পের নিচেই পড়ে আছে, আর তার পাশে অটো নামের একটা পশুকেও দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। ইভা তখন ওই প্রাণীটাকেও বাঁধন খুলে মুক্ত করে দেয়, আর তারা প্রমিস করে যে কোনো বিপদ আপদে তারা একে অপরকে সাহায্য করবে, মানে বন্ধু হয়ে থাকবে। ইভা এরপর চলে যায় তার সেই রোবট মায়ের কাছে, কিন্তু সে তখন বেহুশ অবস্থায় ছিল। আসলে ইভা তার মাকে নিয়ে এখান থেকে যত দ্রুত সম্ভব পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এই জায়গাটা তার কাছে মোটেও সেফ বলে মনে হচ্ছে না, কিন্তু যখন তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে হান্টার বিচ এসে তাদের পথ আটকে দেয়। তখন অটো তাদের সবাইকে পিঠে করে নিয়ে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু পালাতে পালাতে তারা এমন একটা জায়গায় চলে আসে যেখান থেকে সে সামনের দিকে যাওয়ার আর কোনো উপায় পায় না। তাই অটো সিদ্ধান্ত নেয় যে তারা এখান থেকে নিচে লাফ দিবে। তাদেরকে পিঠে করে নিয়ে সে উপর থেকে লাফ দেয়, আর এখান থেকে আমরা জানতে পারি যে সে অটো আসলে উড়তেও পারে। এরপরই তারা হান্টার বীজের থেকে অনেকটা দূরে চলে আসে। তখন ইভা অটোকে তাদেরকে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ জানায়, কিন্তু ইভা তখন দেখতে পায় তার সেই রোবট মা এখনো বেহুশ অবস্থায় আছে। তাই সে রেন্ডারের ব্যাগে কিছু একটা খুঁজছিল যা দিয়ে তার রোবট মায়ের জ্ঞান ফেরানো যায়। তখন রেন্ডার তাকে বলে, এই তুমি আমার ব্যাগে হাত দেবে না, তোমার মায়ের জ্ঞান ফেরানোর জন্য আমি তোমাকে সাহায্য করব। আর এটা বলে ইভাকে এক প্রকার বিশেষ গাম দেয়। ওই গামটা পেয়ে তো ইভা সেটা খাওয়া শুরু করে। আসলে রেন্ডার ওটা ইভাকে ইচ্ছে করে দিয়েছিল যাতে করে সে একটু চুপ থাকে, কারণ ইভা এত পরিমাণ কথা বলছিল যে রেন্ডার প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছিল। ঠিক তখনই তার রোবট মায়ের জ্ঞান ফিরে আসে আর সে মনে করে যে ইভা হয়তো কোনো বিপদে আছে। তাই সে সরাসরি গিয়ে রেন্ডারের ওপর হামলা করে, কারণ এই রোবটটা মনে করছিল রেন্ডার হয়তো ইভাকে কোনোভাবে কষ্ট দিয়েছে। এরপর ইভা তার মাকে সব ঘটনা খুলে বলে যে তারা কিভাবে এই পর্যন্ত এসেছে আর রেন্ডার তার কোনো ক্ষতি করেনি। ইভা এরপর হঠাৎ করে লক্ষ্য করে যে রেন্ডারের শরীরে একটা ব্যাচ লাগানো আছে, যেটা আসলে মানুষদের কাছেই থাকে। তাই সে বুঝতে পারে না যে এটা এলিয়েনটার কাছে কিভাবে আসলো। রেন্ডার তখন তাকে বলে যে আমি একটা জামা কাপড়ের দোকানে এটা খুঁজে পেয়েছি। এরপর ইভা তার সঙ্গে একটা চুক্তি করে। সে বলে যে আমি তোমাকে আমার এই বিশেষ ডিভাইসটা দিয়ে দেব, এটাকে তুমি অনেক চড়া দামে বাইরে বিক্রি করতে পারবে, যার বিনিময়ে শুধু তুমি আমাদেরকে লাইকিস পর্যন্ত নিয়ে যাবে। সে তাদের প্রস্তাবে রাজি হয়ে যায়। আর এরপরেই তারা লাইকিসের দিকে যাওয়ার উদ্দেশ্যে অটোর পিঠে উঠে আবারও রওনা দেয়। সেখান থেকে একটু দূরে যাওয়ার পরে ইভা দেখতে পায় একটা বেবি স্নাইপার সেখানে একটা ফাঁদে আটকে পড়ে সাহায্যের জন্য চিৎকার করছে। ইভা তো এটা দেখে তাকে সাহায্য করার জন্য দৌড়ে যায়, কিন্তু তখন রেন্ডার তাকে আটকে দিয়ে বলে ওখানে যাওয়া তোমার জন্য নিরাপদ নয়, কারণ তার মা আশেপাশেই থাকতে পারে। তার বাচ্চার কাছে কাউকে এভাবে যদি দেখে তাহলে সে তোমার ওপরে এসে হামলা করতে পারে। কিন্তু ইভা রেন্ডারের কথা না শুনে তাকে সাহায্য করার জন্য চলে যায়। আর ঠিক তখনই সেখানে হান্টার বিচ তাদের ফলো করতে করতে চলে আসে। হান্টার বিচকে দেখেই তো তারা সবাই সেখানে মুহূর্তের মধ্যেই লুকিয়ে পড়ে। এরপর হান্টার বিচ এখানে এসে বেবি স্নাইপারকে দিয়ে সেখান থেকে আবারও চলে যায়। এরপরে তারা সবাই মিলে হাঁটতে হাঁটতে সেই লাইকিস পর্যন্ত পৌঁছে যায়, যেটা ইভার চোখে আজ পর্যন্ত দেখা সব থেকে সুন্দর জায়গা। রেন্ডার তখন বলে যে এত ভালো লেগে তোমার কোনো লাভ নেই, কারণ তুমি এখানে থাকতে পারবে না, কারণ তুমি এখানকার নাগরিক নয়। তবে শুধুমাত্র আজকের দিনটা তুমি এখানে থাকতে পারবে, কারণ আজ এখানে মাকড়সা আর মাছের একটা দৌড় প্রতিযোগিতা আছে, যার কারণে মানুষ তোমাকে এই ভিড়ের মধ্যে খুব একটা চিনতে পারবে না। আর এরপরে রেন্ডার তাকে সেখানকার কাপড় মানে লাইকিস লোকদের স্থানীয় কাপড় পরিয়ে দেয়, যাতে করে তাদেরকে হঠাৎ করে কেউ চিনতে না পারে। আর অটোকে বলে, তুমি আমাদের জন্য বাইরে অপেক্ষা করো, আমরা না আসা পর্যন্ত তুমি এখান থেকে যাবে না। এরপরে ইভা সেই দোকানটাকে খুঁজে বের করার চেষ্টা করে যেখান থেকে রেন্ডার ওই ব্যাচটা খুঁজে পেয়েছিল। ইভা দোকানের ভেতরে গিয়ে মালিককে জিজ্ঞেস করে, আপনি ব্যাচটা কোথায় পেয়েছিলেন? ওই মালিকটা তখন কিছুক্ষণের জন্য ব্যাচের দিকে তাকিয়ে থাকে, কিন্তু তাকে টাকা না দেয়া পর্যন্ত সে বলতে চায় না যে ব্যাচটা আসলে কোথা থেকে পেয়েছে। কিন্তু ইভার কাছে তো কোনো টাকা নেই। সে ইভাদেরকে দোকান থেকে বের করে দেয়। ইভা তো সেখান থেকে বেরিয়ে আসার পর নতুন টেনশনে পড়ে যায়, সে এখন টাকা কোথায় পাবে। তখন ওখানে থাকা একটা এলিয়েনকে ইভা বলে যে তুমি ওই মাকড়সাটার রেসে পার্টিসিপেট করতে পারো, আর সেখান থেকে যদি তুমি উইনার হও তাহলে ওখান থেকে তুমি বেশ কিছু টাকা পাবে। কিন্তু তার কাছে কোনো মূল্যবান জিনিসই ছিল না যা দিয়ে সে ওখানে বাজি লাগাতে পারবে। তাই কোনো উপায় না পেয়ে তার রোবট মাকে ওখানে বাজিতে লাগিয়ে দেয়। এবার যদি কোনোভাবে ইভা হেরে যায় তাহলে সে তার মাকেও হারিয়ে ফেলবে। এরপরেই ইভা সেই রেসের ওখানে চলে আসে, কিন্তু ভুল করে যে সব থেকে ধীরে দৌড়ায় সেই ফিশটা বেছে নেয়। আর রেন্ডাররা খুব ভালো করে বুঝতে পারে যে ইভা এই গেমটা হারতে চলেছে। এরপরে যখন রেস শুরু হয় তখন সত্যি সত্যি ইভার স্পাইডার ফিশটা সব থেকে আস্তে আস্তে যাচ্ছিল। সে তাকে জেতার জন্য অনেক বেশি মোটিভেশন দিতে থাকে। আশ্চর্যজনকভাবে তার স্পাইডার ফিশটা এই রেসটা জিতে যায় আর রুলস অনুযায়ী সে অনেক টাকা পায় এবং তার রোবটটাকেও ফিরে পায়। এরপরে ইভা টাকাগুলো রেন্ডারের কাছে কালকে সকাল পর্যন্ত রাখার জন্য দিয়ে দেয়। এরপর সন্ধ্যা নামতেই তারা হান্টার বিচ থেকে লুকানোর উদ্দেশ্যে একটা জায়গায় যেতে থাকে। উপরে রেন্ডার তাদের সবাইকে নিয়ে তার ভাইয়ের ঘরে গিয়ে আশ্রয় নেয়, যেখানে তাদের সবাইকে welcome জানানো হয়। ইভা ওখানে গিয়ে অনেক খুশি হয়ে যায়, কারণ ওই বাসায় রেন্ডারের ভাই দুইটা ছোট ছোট বাচ্চাও ছিল, যাদের সঙ্গে ইভা ওখানে অনেক মজা করে খেলে। তবে খেলার সময় হঠাৎ করে ইভার মাথা থেকে টুপিটা নিচে পড়ে যায়, যেটা দেখে রেন্ডারের ভাইয়ের বাচ্চারা বুঝতে পারে যে ইভা আসলে একটা মানুষ। এরপরে রেন্ডার তার ভাইকে সব ঘটনা খুলে বলে যে তারা কিভাবে বিপদে পড়েছে। তার ভাই তাকে এটা এনশিওর করে যে ইভারা তাদের কোনো ক্ষতি করবে না। এরপর তারা সবাই মিলে রাতের খাবার একসঙ্গে বসে খায়। তখন রেন্ডার প্রতিশ্রুতি দেয় যে কালকে সকালে আমরা এখান থেকে চলে যাব। এরপর রাতের বেলায় রেন্ডারের ভাইয়ের ওয়াইফ ইভাকে জানায়, অনেক বছর পর এই রেন্ডারকে আমরা তোমাদের সাথে হাসতে দেখলাম। আসলে নিজের পরিবারকে হারিয়ে রেন্ডার অনেক একা হয়ে গিয়েছিল, তাই সে সব সময় কেমন যেন গোমরা মুখে থাকতো। এরপর রাতে ঘুমানোর সময় সেই ছোট্ট দুইটা বাচ্চা ইভাকে নিয়ে তাদের রুমে যায় আর সেখানে তাকে ডাইরুসের সম্পর্কে বলে, যে আসলে মানুষদের সম্পর্কে অনেক তথ্যই জানে। এরপর মাঝরাতে যখন সবাই ঘুমিয়ে যায় তখন ইভা বাড়ি থেকে লুকিয়ে লুকিয়ে ডাইরুসের সঙ্গে দেখা করতে বেরিয়ে পড়ে।
ডাইরুস আসলে একজন জাদুকর ছিল, আর তাকে দেখতেও কেমন যেন পুরো অদ্ভুত ছিল, মানে সে না এলিয়েন না মানুষ। তো এরপর ইভা যখন তার কাছে গিয়ে বিভিন্ন রকম প্রশ্ন করে, তখন ডাইরুস তাকে উত্তর দেওয়ার বদলে আগেই তার কাছে উপহার দাবি করে বসে। ইভা তখন বলে যে আমার কাছে তো তেমন কিছুই নেই, তবে আপনি আমার ভালো কোনো স্মৃতিগুলো নিতে পারেন। এরপর ডাইরুস তাকে বলে যে আগে এই জায়গাটা পৃথিবী নামেই পরিচিত ছিল। আর এরপর সে কি একটা কাহিনী শোনাতে শুরু করে যে কিভাবে তারা এলিয়েনরা রাজার নেতৃত্বে পৃথিবীতে এসেছিল। আসলে তারা পৃথিবীকে সবথেকে ভালো বাসযোগ্য স্থান বলেই মনে করত, কিন্তু পৃথিবীতে আসার পর মানুষেরা তাদের ওপর অনেক অত্যাচার করে, এমনকি তারা এলিয়েনদের জগৎটাকেই নষ্ট করে দেয়। এরপর মানুষদের হামলার হাত থেকে যে কয়জন এলিয়েন বেঁচে ফিরেছিল, তারা সবাই মিলে কষ্ট করে তাদের জায়গাটাকে আবারও বসবাস করার যোগ্য করে তোলে, আর এই জায়গার নাম পরিবর্তন করে রাখে অর্বনা। ডাইরুসের মুখ থেকে এরকম কথা শুনে ইভা অনেকটা হতাশ হয়ে যায়। এরপরে ডাইরুস যখন ইভা স্মৃতি চেক করতে থাকে, তখন সে দেখতে পায় যে একটু আগে ইভা তাকে একটা দানব বলেই মনে করেছিল, যার কারণে সে রেগে গিয়েই তখন তাকে সেখান থেকে বের করে দেয়। আর এর পরের দিন ইভা যখন রেন্ডারের সঙ্গে কথা বলে, তখন সে জানতে পারে যে এই রেসে জেতার অর্ধেক টাকাই রেন্ডার খরচ করে ফেলেছে, যা তাদের ওই দোকানের মালিককে দেওয়ার কথা ছিল। এটা দেখে তো ইভা খুবই রেগে যায়। তখন রেন্ডার বলে যে আমি তোমাকে সাহায্য করতে পারবো না, এবার যা করার তোমার নিজেকেই করতে হবে। তাই কোনো উপায় না পেয়ে ইভা সেই অর্ধেক টাকা নিয়েই দোকানের মালিকের কাছে যায় ওই ব্যাচটা সম্পর্কে জানতে, যেটা সে রেন্ডারের গায়ে দেখেছিল। এরপরে দোকানে গিয়ে নিজের আসল পরিচয়টা দিয়ে দেয়। দোকানের মালিককে বলে, তুমি যদি আমাকে বলো যে ব্যাচটা তুমি কোত্থেকে পেয়েছো, তাহলে এই দোকানে যত জিনিস আছে, মানে যেগুলো মানুষ ইউজ করে, আমি তোমাকে সবকিছু খুব ভালো করে বুঝিয়ে দেব। তখন ওই দোকানের মালিক তাকে বলে যে আমি ওই ব্যাচটা এই গ্রহের রাজধানী সোলাস থেকে পেয়েছিলাম। এরপর সে ইভাকে একটা ম্যাপও দেয়, কিন্তু তখনই ওখানে ইভা একটা ট্রাপে পড়ে যায়, কারণ হান্টার বেশ আগে থেকেই বুঝতে পেরেছিল ইভা দোকানে এসেছে, তাই দোকানের মালিককে ধরিয়ে দেওয়ার জন্য সে আগেই বলেছিল। এরপরে ওই দোকানের মালিক যখন হান্টার বীজের সঙ্গে কথা বলতে যায়, তখনই কোনো মতে দোকান থেকে বেরিয়ে এসে একটা গাড়িতে লুকিয়ে পড়ে আর সেখান থেকে দ্রুত তার রোবট মায়ের কাছে ফিরে আসে। ইভা তার মাকে সব কাহিনী খুলে বলে যে এতক্ষণ কি কি ঘটেছে, কিন্তু তার রোবট মা সোলাস শহরে যেতে নিষেধ করে। এটা শুনে তো ইভা প্রচণ্ড রেগে যায় আর সে সিদ্ধান্ত নেয় যে সে হান্টার ব্রিজের কাছে শিকারে পরিণত হবে, কারণ হান্টার ব্রিজ স্পেশাল প্লেনের মাধ্যমে সোলাস শহরে যাচ্ছিল। এদিকে ইভাকে ওরকম হান্টার বীজের হাতে বন্দি হতে দেখে তো রেন্ডার নিজেকে দোষী ভাবতে শুরু করে। এরপরে হান্টার বীজ ইভাকে সোলার শহরের রানীর প্রাসাদে নিয়ে যায়। এই রানীটি আসলে এক প্রকারের জিন, আর সে মানুষদেরকে কোনোভাবেই সহ্য করতে পারে না, কারণ তারা মনে করে মানুষরা শুধুমাত্র সবকিছু ধ্বংস করতে পারে। তাই সে তার সমস্ত প্রাণীদেরকে ইভাকে বন্দি করার আদেশ দেয়, কিন্তু ইভাকে কেউ বন্দি রাখতে পারে না। ইভা ওদের কাছ থেকে ছুটে সোজা রানীর সঙ্গে গিয়ে দেখা করে, কিন্তু তাকে সেখানের গার্ডরা বারবার আটকানোর চেষ্টা করে। তবে ইভা তাদেরকে বোঝায় যে যদি আমাকে এখানে আটকানোর চেষ্টা করা হয় তাহলে কিন্তু আমি সবকিছু আবারও নষ্ট করে দেব, আমাকে রানীর সঙ্গে কথা বলতেই হবে, সে যেমনটা মনে করছে আমি তার কিছুই নই। এরপরে রানীর সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর রানী ওকে বুঝতে পারে যে আসলে সে ইভাকে যেরকম ক্ষতিকর মনে করছিল ইভা ওরকমটা নয়। ইভা মানুষদের মতো নয় যারা সবকিছু নষ্ট করে দেয় এবং পরিবেশকে ধ্বংস করে। তো ইভা রানীর সঙ্গে কিছুক্ষণ ভালো করে কথা বলার পর তারা অনেক ভালো বন্ধু হয়ে যায়। রানী এরপর ইভাকে পুরো মহলটা ঘুরিয়ে দেখায়, যেখানে মানুষদের তৈরি বিভিন্ন জিনিসপত্র ছিল। আসলে তারা এইসব জিনিসগুলো অনেক সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছিল। ইভা এগুলো দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ সে তো আগে এরকম কিছু কখনো দেখেনি। এরপরে রানী ইভাকে বলে যে এই প্রাসাদে আসলে আমার তেমন কোনো শক্তি নেই, কারণ রাজা মারা যাওয়ার পর থেকেই ক্ষমতা এলিয়েনদের কাছে। এরপর সে ইভাকে বলে যে তোমাকে আমার অনেক ভালো লেগেছে, আমি জানি তুমি আমাকে সাহায্য করতে পারবে এই ক্ষমতা ফিরে পেতে। এরপর সে ইভাকে এমন একটা জায়গায় নিয়ে যায় যেখানে মানুষদের সব থেকে ভালো আবিষ্কারের একটা কার রাখা ছিল, যেটা ছিল পুরোপুরি স্বর্ণের কালার, আর তারা ওই গাড়িটার নাম দিয়েছে গোল্ড কার। এরপরে সে ইভাকে নিয়ে ওই গাড়িটিতে উঠে শহরের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে থাকে। কিন্তু ঠিক ওই সময় সেখানে সে এলিয়েন লোরাক তার সৈন্যদের নিয়ে চলে আসে আর সে ইভাকে ওখান থেকে তুলে নিয়ে যায়। সে তখন বলে, ও আমার ফ্রেন্ড, ওকে ছেড়ে দাও। কিন্তু লোরাক তার কোনো কথাই শোনে না। সে ইভাকে নিয়ে যায় একটা এক্সপেরিমেন্ট করার জন্য, কিন্তু ইভাকে ওরা খুব বেশি একটা সময় সেখানে আটকে রাখতে পারে না। সে ল্যাব থেকে পালিয়ে অন্য একটা রুমে চলে আসে। তবে ওই ল্যাব থেকে পালিয়ে আসার পর সেই সৈন্যরা তার পিছু তাড়া করতে থাকে। আর এই সময় ইভাকে বাঁচাতে রানী তার গোল কারটা নিয়ে ওখানে চলে আসে। ইভাকে পাশে পেয়ে তো রানী আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়। সে তার গাড়ি নিয়ে সোজা লোরাকের কাছে চলে যায় আর বলে যে তুমি আমার সিংহাসন থেকে এখনই নেমে যাবে, তোমাকে আমার কোনো প্রয়োজন নেই। রানীকে এত আত্মবিশ্বাসী দেখে লোরাকের সমস্ত সৈন্যরাও রানীর পাশে এসে দাঁড়ায়, কারণ লোরাকের ওপর অনেক বেশি বিরক্ত ছিল। তাই কোনো উপায় না পেয়ে লোরাক এবার তার সমস্ত ক্ষমতা তাদের কাছে সমর্পণ করে। এরপর রানী ইভাকে একটা ধ্বংসপ্রাপ্ত মানব সভ্যতার লোকেশনে পাঠায়, যেটা আসলে এখন মরুভূমির মধ্যে অবস্থিত। আর ইভাও ডিসিশন নেয় যে সে ওখানে গিয়ে দেখতে চায় যে আসলে কি হয়েছে। ইভার মনে আসলে এইটুকু বিশ্বাস ছিল যে ওখানে গেলে কোনো না কোনো মানুষ অবশ্যই পেয়ে যাবে। এরপরে সে রানীকে গুড বাই জানিয়ে সে গাড়ি নিয়েই মানুষদের খুঁজতে বেরিয়ে পড়ে। আর সব থেকে সৌভাগ্যের বিষয় হলো যাত্রাপথে সে তার মা এবং রেন্ডারকে পেয়ে যায়, যেখানে অটোও ছিল।
তাদের পেয়ে তো ইভা যেন আরও বেশি খুশি হয়ে যায়। এরপরে তারা সবাই মিলে ওই জায়গাতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। এরপরে মানুষদের বসবাসের শেষ জায়গাটায় চলে যায়। এখানে সে কাউকেই দেখতে পায় না। উল্টো সেখানে ইভা একটা লেক দেখতে পায়, যার পানি পুরোপুরি দূষিত হয়ে গেছে শুধুমাত্র মানুষদের জন্য। মানে ওই লেকের পানি এখন পুরোপুরি সালফিউরিক অ্যাসিডে পরিণত হয়েছে। এই লেকের ওপর একটা ব্রিজও ছিল, যেটা পার হয়ে আসলে অন্য একটা শহরে যেতে হবে। তবে সেই ব্রিজটা ভাঙা ছিল আর এদিকে পানিও দূষিত। তাই তারা ভেবেই পাচ্ছিল না যে এই ব্রিজটা কিভাবে পার করবে, কারণ পানিতে পড়লেই তো মৃত্যু নিশ্চিত। তখন অটো তাদের সবাইকে হেল্প করে। ওই গাড়িটাকে আস্তে আস্তে ব্রিজের ওপর দিয়ে পার করছিল, কিন্তু তখনই ব্রেক ফেল হয়ে যাওয়ার কারণে গাড়িটা নিচে পড়ে যায়। তবে ভাগ্য ভালো হওয়ার কারণে ইভারা এই যাত্রায় কোনো মতে গাড়ি থেকে অটোর সাহায্যে উপরে উঠে আসে। কিন্তু রানীর এত শখের গাড়ি এভাবে নষ্ট হয়ে যাওয়াতে ইভা অনেক কষ্ট পায়। ইভা নিজেকে অনেক অপরাধী ভাবতে শুরু করে। সে মনে করে যে শুধুমাত্র তার জন্যই আজকে তার মা, রেন্ডার এমনকি অটো বিপদে পড়েছে। কিন্তু রেন্ডার তখন তাকে বোঝায় যে তোমার নিজেকে অপরাধী ভাবার কোনো দরকার নেই, আমরা নিজের থেকেই তোমাকে হেল্প করতে এসেছি, হয়তো এরপরে তুমি একটা ভালো লাইফ লিড করবে, তাই এত সহজে ভেঙে পড়ো না। এরপরই তারা আবারও আস্তে আস্তে ওই ব্রিজটাকে পার করার চেষ্টা করে, কিন্তু রাস্তাটা অনেক কঠিন ছিল, কারণ ব্রিজের সবকিছু প্রায় ভাঙা। তাদেরকে ছোট্ট একটা টানেলের উপর দিয়েই পার হতে হবে। আর শেষমেশ অনেক কষ্ট করে তারা ব্রিজটা পার হয়ে এপারে চলে আসে। এরপরে তারা তাদের প্ল্যান অনুযায়ী সবাই অটোর পিঠে উঠে বসে পড়ে আর অটো তাদেরকে উড়িয়ে নিয়ে সেই শহরে চলে যায়। ইভা তো অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ সে এবার হয়তো কোনো মানুষের দেখা পাবে। ওই শহরে নামার পর সে চিৎকার করে মানুষদেরকে ডাকতে থাকে, কিন্তু কোনো মানুষের কোনো শব্দ পায় না। এরপর একটু সামনে এগোতে এসে দেখতে পায় সেখানে শয়ে শয়ে মানুষের কবর আর কবর, মানে ইভা ছাড়া এই দুনিয়াতে আর একটাও হিউম্যান নেই। এটা চিন্তা করতেই ইভা কান্নায় ভেঙে পড়ে। এরপরে হঠাৎ করে সেখানে কোত্থেকে যেন হান্টার বীজ এসে ইভার উপর হামলা করে। তবে রেন্ডার আর তার সেই রোবট মা তাকে এই যাত্রার মতো বাঁচিয়ে নেয়। আর হান্টার বীজ তার পাওয়ার দিয়ে রেন্ডার, অটো এমনকি ইভার রোবট মাকেও আটকে ফেলে। ইভা তো তখন তার সমস্ত আশাই হারিয়ে ফেলে। এরপর হান্টার বিচ যখন ইভাকে মারতে আসে তখন সে খুব ভালো করে লক্ষ্য করে এবং বুঝতে পারে যে এটা আর কেউ নয়, বরং সেই এলিয়েন লোরাক, যে আসলে হান্টার বীজের রূপে এসে ইভাকে মারতে চেয়েছিল। ইভা তখন সেখান থেকে কোনো মতে নিজেকে ছাড়িয়ে হান্টার বীজের কাছ থেকে তার অস্ত্রটা নিয়ে তাকে মারা শুরু করে, কিন্তু লোরাগের কাছে তো অনেক পাওয়ার ছিল, তাই ইভা ওই যন্ত্রটা দিয়েও তার সাথে পেরে উঠছিল না। তখন ইভাকে বাঁচাতে সে তার রোবট মায়ের সামনে এসে দাঁড়ায় আর নিজের প্রাণ দিয়ে সে ইভাকে রক্ষা করে। নিজের চোখের সামনে তার মাকে এভাবে পড়ে থাকতে দেখে তো ইভা অনেক বেশি কষ্ট পায়।
ঠিক তখনই ইভার শেষ আশা ওই স্নাইপার বেবিটা ওখানে চলে আসে, যাকে ইভা ওই জঙ্গলের ট্রাপের হাত থেকে বাঁচিয়েছিল। আর একটু পরে দেখা যায় এক এক করে সেখানে তাদের ফ্যামিলির মানে সব স্নাইপাররাই চলে আসে। এমনকি স্নাইপারের মা এসেও হান্টার বীজের ওপর আক্রমণ করে আর তাকে নিয়ে মাটির গভীরে চলে যায়। এরপর ইভা যখন তার পড়ে থাকা মায়ের কাছে যায় তখনই ওই রোবটটা তাকে শুধুমাত্র একটা কথা বলেই মারা যায়। ঠিক সেই সময় ওখানে একটা এয়ারশিপ এসে ল্যান্ড করে। সেখান থেকে ক্যাডমাস নামের একজন মানুষ বেরিয়ে আসে। এই ক্যাডমাসকে তোমাদের মনে আছে তো? ওই যে গল্পের প্রথমে আমরা যাকে হলোগ্রামে দেখেছিলাম, আসলে ক্যাডমাসই অন্য আরেকজন হিউম্যান ছিল যে ইভাকে ওই আন্ডারগ্রাউন্ড টানেলের মধ্যে দেখাশোনা করত। আর এখানেই আমাদের আজকের এই sci-fi মুভির গল্পটা শেষ হয়ে যায়।